ইউসুফ আলী কিসমের ভাইরা এত জ্ঞানী ছিল এই কিটটা কাহিনী কোন টাইম নাই তবে তবে যদি বলি তো হয়তো আর কোনোদিন শুনেন নাই আজকে বলবো আর বুঝলে কেন এটা হইল ইউসুফ আলী ইসলামের দশ ভাই রাস্তা দিয়ে যায় তুই একটা বলতেছে এই রাস্তা দিয়ে আমাদের আগে একটা গাভী চলে গেছে সাথে আরেকটা জবাব জনপদে হ্যাঁ এইটার একটা সোক নাই আরেকবারে ক হ এইটা সাত আট মাসের অন্তত গাভিন হবে ওই মহল্লার একটা গাবি চুরি হইছে এক নাই সাত আট মাসের গাবিন হে লোক খুশতেছে গাবি এখন দেখে সুর বাড়ির কাছে দেওয়া যায় ভাইয়া তোমরা আমার গাবি চুরি করছো আমরা কয়েক নাম বলে আমরা শুনুন না তই আমার গাবির এক সব কেমনে কই আমার গাবি সাত আট মাসের গাব এটা কেমনে বললা এবং এই রাস্তাতে গাবি গেল বড় ধর পারে গাবি গেছে এইটা কেমনে বললা তা আন্দাজ করে বলছি বুদ্ধি খাটায় কহ বুদ্ধি খাটায় এইভাবে হুক হয়ে যায়।

বাসা দূর থেকে শুনতেছে এরা যে কয় খবর লিয়ে দেখে যে বান্দি রুটি বানাইতেছে ঠিকই তার মাসি করছে এই গাইব খবর হেরা জানে কেন আরেকটা কয় শুনছো কি এই দেশের যে রাজা আছে না এটা জন্ম দোষ বাদশাহ জানে তার জন্ম নিয়ে কিছু কথাবার্তা আছে হ্যাঁ এগুলো কয় বিচার করে হবে শেষ বলবো না অসুবিধে হ্যাঁ আমি আপনাদের সামনে এসে ওয়াশ করব এই কথা আমারও ধারণা দিন ছিল না ডাক্তাররাও বলে নাই আমেরিকান ডাক্তার বাংলাদেশের না আমেরিকার ডাক্তাররা বলছে বেঁচে থাকলেও শুধু সায়া থাকতে হবে হবে না কিন্তু আল্লাহ দেখাই দিলেন একটা করলে সব পারেন থাইল্যান্ড টু আমেরিকা তিনবার অপারেশন কাদা কাছে গোয়ালা তিনবার কাছে এই দিকটা আমি যাব হাও কাটলো বুক কাটলো আশি দা দিয়ে সোন একটা বলির দেওয়ার পরে এই বইর চলে না আশি দিছে আশি দা দশটা কেমুর থেরাপি একটা কেমুর দাম নিসে পনেরো লক্ষ করে এখন বোধেন কি দিছে আর না এরপরেও কথা বলা সুযোগ করে দিচ্ছেন সবাই চল ছেলে বলে না অসুবিধা আমি শেষ করে দিব অসুবিধা তাহলে বললো আচ্ছা বলো তো দিকে ওর যে বানায় ওর যে মেন সুইটা সেটা তুমি তোমরা বললে কিভাবে আন্দাজ করে বেশ কি আন্দাজ করে রুটিটা যে বানায় প্রত্যেকটা রুটির মাছ জায়গাটা খাসা থেকে যায় সিদ্ধ হয় না এটা বোঝা গেল যিনি যদি বানাচ্ছেন তার কোনো না কোনো একটা সমস্যা আছে আর মেয়ে লোকদের মাসিক একটা সমস্যা তো আছে এই যে আন্দাজ করে গেছি যে এই মাসের কোনো সমস্যা না থাকলে উনি যে মাছ কান কাঁচা ধরে এই যে না গেল কয়েকটা তোমরা আন্দাজ তো মারাত্মক আচ্ছা বাচ্চার যে ধন্য দোষ এটা কেন বুঝছো দেখেন নন আল কালামি এই সূরামে জানেন তাফসির মারিহুল কোরআনে ইহুদি হোক খ্রিস্টান হোক বৌদ্ধ নাস্তিক হোক বৈদিক পন্থায় যদি ধর্ম হয়ে থাকে নবীকে গালি দিবে না ঠিক না নবীকে গালি দেয় নবীকেniak কোন ছাড়ে না করে

বড় বড় হেকা বিদ্যের মাছের কোনায় মাস আলা রিসার্জ করতেছেন আর মাছে এ বাচ্চারা খেলে ভল একটা এসে উনাদের সামনে পড়ছে এখন কোন বাচ্চাই ভল দা নেওয়ার সাহস করে না এক বাচ্চা কাগজ উল দেয়া মূল্য হয়েছে দিকে দিছে ইমাম বাবু হয়েছে দিছে ইমাম কি চাইছে

হের জন্মের যে সমস্যা এটা আপনি কেমন বুঝলেন হের যদি জন্মের সমস্যা না থাকতো আলিমের সামনে এই আচরণ দেখাইত না এই এই বয়সে কমের পক্ষে বিশ থেকে পঁচিশ বার দেখাইতে আটকেছে রাস্তায় তো কোন কোন দেখা রাস্তার আটকানোর পরে যাইবার যখন বলছে যে আনসারি হুজুর

নাই বে নবীর পরের স্থান হোলামাই কেন হোলা মা সাফ দিয়ে কোনো কাজ সঠিকভাবে পরিচালনা হবে না হতে পারে না সেটা মসজিদের হোক মাদ্রাসার হোক আর দাবা তো তবদিগি হোক সুধে কম

বাড়িতে খায় তার এখন মেজবান বাড়িতে আসে যে আসে তার নাম আর যার বাড়িতে আসে মেজবান কিন্তু মেহমানের সাথে খাওয়া স্বপ্ন ঠিক বাসা আমাদেরকে নাস্তা দিয়ে দূরে বইয়ে থাকায় আমরা কাশিয়াই না এতে বুদ্ধি জন্মের কোনো সমস্যা নাই রে এরকম করতে পারে না ওই বাপ রে বাপ তো আন্দাজ তো মারা তো কি আচ্ছা এইবার গায়ের কিচ্ছা বলো তো গাড়ি এই দিক দেখেছে কি করে বুঝলে এদিকে তো বড় দো হতে পারে কনা ঘাস খাওয়া দেখে আমরা বুঝছি এটা বলদ না এটা গাই কেন বলদ যদি গাছ খায় কামড় দিয়ে একবারে নিচে নিয়ে যায় আর গাবি যদি ঘাস খায় তো গাছের শুধু আগা মাথা খায় যেহেতু গাছের মাথা খাইয়া খাইয়া গেছে এতে বুঝছি এটা বলদ নয় এটা গাবি আচ্ছা এটার যে এক সব নাই কেমনি কইস

যে সামনে পাগুলো দাদ इधरwidetilde পিছনের দাগগুলো বেশি গাটা হইছে দাগ বেশি এতে বললাম ফেরের মধ্যে বাচ্চা আছে বাচ্চা কই সুবহানাল্লাহ তুমি আকুল না দয়াতো দুন কিন্তু লক্ষ্য করে দেখেন আকুলর কাজটা কি করছে জামানা একটা সাগর বক্সের চুরি যা জবাই করে ওর রক্ত দিয়া জামালের রক্তে লাল রং দেখাচ্ছে ভিটামিন ক্যাভিন আগবাকে বুজানো উদেন বাগে গাইছে ওইটাকে আবার কান দেয় কানটা কিন্তু অনেক জাতের আছে এর মধ্যে একটা কাঁদা আছে না ঠিক কাঁন্দা না স্টক না স্টক স্টক এখান আসলে কোনো কান্দন না ইদা ওয়াজা উম রীসা আন ইয়াকুন

রক্ত করে দেখি রক্ত বিষয় তো রক্ত না বুঝার কোন লক্ষণীয় নিয়ে বিষয় তো ওরা বাবাকে বোঝাবার জন্য একটা ছাগল জবাই করে রক্তটারে দিয়া জামাটারে লাল করলো কিন্তু ভাগে আমলা করলে তাওয়া দিলে যে জামা শিরা ছিঁড়ল ভিন্ন হবে এতলোক বুঝেরান নাই আগের কিত্তার থেকে কে বুঝছেন জি জি না আসিনি না নাই তো ওরা চুরি দিয়ে যে জামাতে ছিন্ন ভিন্ন করলো তুই তো কিন্তু ইদা করতে আল্লাহ ভুলাই দিছেন কেন যাতে খুনি ধরা পড়ে অপরাধী ধরা পড়ে এই কারণে পৃথিবীর যত খুন আছে যত খুনি আছে যত মেধাবী হোক যত সারা হোক ফোন করার পরে একটা না একটা ভুল করবি সে যে আল্লাহ করাইলেন কেন করাইলেন যাতে করে খুন উদ্ঘাটিত হয় সে আমাদের দেশের প্রশাসন লোকেরা যদি শখ হয় আল্লাহ কসম করে বলি একটা ফোনও গোপন থাকবে না থাকতে পারে না জিজ্ঞাসা করতেছেন যে আপনার জামাটা রেখে দিল এইভাবে খালি গায়ে হলাই দিল আল্লাহ এত কথা করো না জামা হলাই দাও না আল্লাহ জাম হম গো আরে তার গলার মধ্যে একটা জামা আছে গলার লো একটা জামা আছে তোর সিরে মাঝারিতে আর দেখে <laughs> <laughs> <de kuen> <laughs> <laughs>

আগুনি নিক্ষিত হব এইটা আমি হাজার বার রাজি কিন্তু বাবা মার সামনে সত্যিতে লাজুক আমাকে উলঙ্গ করবে আল্লাহ এটা বলো আমার কাছে কষ্ট কর থেকে পোশাক নিয়ে ইব্রাহিম নবীর দাও ইব্রাহিম নবী আগুনে ঝাঁপ দেওয়ার আগে ওই জান্নাতি পোশাক পরে আগুনের ভিতরে ছিলেন যার ফলে এটা কয় ফায়ার হুপ ওয়াটার হুপ নয় ফায়ার হুপ বুলেট হুপ নয় ফায়ার হুপ আগুন ভিতরে টকান না সুবহানাল্লাহ ওlistul আগুনের ভিতরে রইলেন থাকার পরে এই জামাতা পরবর্তীতে ওনার ছেলে ইসহাক পাইল ঈশা আর ঈশাল পরে উনার ছেলে ইয়াকুব খুব পাইল ইয়াকুব আলী কি জমাটারে খুব সুদু কইয়া জান্নাতি জামা তো খুব সুদু হয় আমার খুব বড় হয় এটা সুদু কইয়া একটা কবজের ভিতরে ঢুকাইয়া ইউসুরের গলা দেয়া দেখছে আল্লাহ আমার জান্নাতি পোশাকের বরকতে ইব্রাহিম নবীর শরীরের লেগেছে যেই জামা ইসা আলী সমের গায়ে যেই জামা লেগেছে তার বরকতে আমার ছেলের তুমি হেফাজত করো আল্লাহ তাই ডাক বলে এই জামাটা বের করে হরাই দাও আর তু তোর কম তোর দিবর করার